হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এদিকে আমি হয়ে গেছি রেডি, আমার বাড়ি যাব, আর ও ওইদিকে ওর ড্রেসটাকে আয়রন করছে। তো চলে এসেছি বলতে বলতে বাড়িতে। আর বাড়িতে আমি যেটা সবথেকে যে জায়গাটা আমার কাছে শান্তির জায়গা, যেটাকে আমি খুব মিস করি, সেটা হচ্ছে আমার ঠাকুরঘর। তো এসেই মাত্র ঠাকুর ঘরে ঠাকুর দর্শন করে নিলাম। আর খুব মিস করছিলাম, তাই খানিকক্ষণ ধরে দেখছিলাম। তো সেই ক্লিপটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর বাড়িতে এসেছি, মিষ্টি আনবো না এটা তো হতে পারে না। তো চলে এসেছি মিষ্টি নিয়ে, আর মায়ের পছন্দের মিষ্টিগুলো। তো নিয়েছি হচ্ছে ল্যাংচা, তার মধ্যে আবার আমার ভাই খেয়েও নিয়েছে। আর নিয়েছি মিষ্টি দই, আমিও একটা খেয়েছিলাম। আর দই খেতে আমার ঠাম্মা খুব ভালোবাসে, তাই নিয়ে নিয়েছি দই। আর এদিকে নিয়েছি শীতকালীন সবার প্রিয় নলেন গুড়ের রসগোল্লা। তো তোমরা কারা কারা শীতকালের প্রিয় গুড়ের রসগোল্লা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও অবশ্যই। দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয়। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো, তো দিয়ে আমরা চলে গেলাম, আমাদের কিছু কেনাকাটা ছিল। কেনাকাটা বলতে ওর কিছু উইন্টার কালেকশন নেওয়ার ছিল। তো আমরা চলে গেছিলাম মলে। তো সেখানে গিয়ে ও একটার পর একটা দেখছিলো, দেখতে দেখতে এটাই ওর পছন্দ হলো, এটা খুব ভালো লাগছিলো। তো আমি ওকে একটার পর একটা ট্রাই করতে বললাম। আর এই হচ্ছে একটা পুচকি, তো এ হচ্ছে আমার এক দিদির মেয়ে, এর নাম হচ্ছে মিঠাই, এ খুব সুইট। তো এর সাথে আমি গল্প করছিলাম, তো এই ক্লিপটাও শেয়ার করলাম। আর ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও।